দুই বছর বেলে দুই
অনেকে আছেন বিশ বছর বাইশ বছর আছেন, অনেকের এখানে আছেন না?
আঠারো বছর আছে।
কে আছে আঠারো বছর এখানে?
পিছনে আমার স্টুডেন্ট আছে।
আপনি স্টুডেন্ট যদি আঠারো বছর হয়ে থাকে তাহলে তার চেয়ে তার জন্মেরও আগে আমি Dxn এর সাথে আছি। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আমরা আসলে যে প্রতিষ্ঠানের সাথে আছি, এই প্রতিষ্ঠানটা আমি বুঝাতে চাচ্ছি একটা স্ট্রং শক্তিশালী প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান সারা দুনিয়াব্যাপী কাজ করছে। কিন্তু আমরা এই মুহূর্তে কোথায় আছি?
Dxn হেড অফিসে।
Dxn এর বাংলাদেশে আছি। সারা দুনিয়াব্যাপী কাজ করছে, আমরা বাংলাদেশে আছি। বাংলাদেশ থেকে সারা দুনিয়াব্যাপী কিভাবে কাজ করা যায় সে আলোচনা আমি আপনাদের সাথে করবো ইনশাআল্লাহ। এক বছর পরে যেন আমরা একটা অবস্থান তৈরি করতে পারি, আমাদের নিজেদের একটা অবস্থান যেন জানান দিতে পারি বিশ্বের সাথে, সারা দুনিয়াব্যাপী, যে আমরা একটা অবস্থান তৈরি করে ফেলছি আলহামদুলিল্লাহ।
পারি।
তো আসেন, একদম নতুন আসেন তাদের উদ্দেশ্যে আমার প্রথম আলোচনাটা আছে। পুরাতন যারা আছেন তারা একটু জ্বালাই করে নেন। আমাদের প্রথম আলোচনাটা হলো নতুনদের উদ্দেশ্যে। আমরা যে প্রতিষ্ঠানের সাথে আছি সেই প্রতিষ্ঠানের নামটা একটু জানা দরকার। অলরেডি হয়তো জানেন, জেনে আসছেন। সেই প্রতিষ্ঠানের নাম হলো ডিএক্স। প্রশ্ন আসতে পারে এটা আবার কি নাম? এটা সুন্দর একটা নাম থেকেই নেওয়া, Dxn, যে শব্দের অর্থ হলো বিশ্বাস, আস্থা, আস্থাশীল, যার উপর আপনি বিশ্বাস বা আস্থা রাখতে পারেন। জি, এই কোম্পানিটা আজ থেকে কত বছর আগে?
বত্রিশ।
বত্রিশ বছর আগে। আমাদের বত্রিশ বছর কিন্তু পূর্তি হচ্ছে, হচ্ছে না এই মাসেই, সেপ্টেম্বরে বত্রিশ বছর পূর্তি হচ্ছে।
জি স্যার।
মালয়েশিয়াতে প্রোগ্রাম চলতেছে, আমাদের অনেক লিডাররা মালয়েশিয়াতে এই মুহূর্তে আছে। এই বত্রিশ বছর আগে কোম্পানি শুরু করছেন আমাদের ফাউন্ডার দাতক ডক্টর লিমসিওজি। এই বত্রিশ বছর আগে একটা জায়গা থেকে কার্যক্রম হইতো, এখন সারা দুনিয়ার মালয়েশিয়াতে কার্যক্রম হইতো, এখন সারা দুনিয়ার প্রায় দুইশো দেশে আমাদের সার্ভিস আছে।
কার্যক্রম।
কোনো দেশে অফিস নাই কিন্তু প্রোডাক্ট লোক আছে, ঠিক আছে। এরকম দুইশো দেশে আমাদের এই অপরচুনিটি অলরেডি ছড়াই গেছে। এই বত্রিশ বছর আগে একজন ব্যক্তি একটা দেশ থেকে শুরু করে এখন গোটা দুনিয়াতে আছে প্রায় দুই কোটি প্লাস, না এখন ওয়েবসাইটে দেখলে দেখা যায় না, প্রতিনিয়ত বাড়ছে, দুই কোটি প্লাস আমাদের পরিবার Dxn এর সাথে আছে।
প্লাস। জি।
দুই কোটি পরিবার, দুই কোটি লোক না, দুই কোটি লোক না, কিন্তু দুই কোটি পরিবার।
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 আমরা Dxn কিন্তু লোক বলি না, আমরা বলি Dxn family, ঠিক আছে।
family. জি স্যার।
আমরা কিন্তু ফ্যামিলি মানে আমার পরিবারে একটা সদস্য আমি, আর কারো দরকার হয় না। এই পরিবার সবাই মিলে এনজয় করছি Dxn এর প্রোডাক্ট, এবং এই পরিবারের সবাই মিলে বিপণন কাজের সাথে আছে। বুঝা গেল? আমরা সবাই মিলে ডিস্ট্রিবিউশন চ্যানেলের সাথে আছি, যেই কারণে এই পরিবারটা দুই কোটি পরিবারের একটা পরিবার। বড় না ছোট?
বড়।
বড়।
শুরুতে ছিল কজন?
একজন।
একটা পরিবার ডক্টর লিম, এখন হলো দুই কোটির পরিবার, ঠিক আছে? এটা দিন কি দিন বড় হচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা আপনারা যারা আছেন অলরেডি সদস্য আছেন, তারা সেই পরিবারের সদস্য, আর যারা আসছেন শোনার জন্য তারা সেই পরিবারের সদস্য হওয়ার জন্য আজকে জানতে আসছেন, ঠিক আছে?
Yes.
আসেন, এই পরিবারের কাজ কি খেয়াল করেন। এই পরিবার কি কাজ করে সারা দুনিয়াতে, কি কাজ করে সারা দুনিয়াতে এই নেম এবং ফেম করছে এই পরিবার। এই পরিবার এই কাজটা করছে যে কাজটা সারা দুনিয়ার মানুষ চায়। সারা দুনিয়ার মানুষ চায় কি থাকতে চায়? ভালো থাকতে চায় নাকি চায় না?
ভালো থাকতে চাই, সুস্থ থাকতে চাই।
প্রথমত হ্যাপিনেস বলবো, আমরা হ্যাপিনেসের মধ্যে থাকতে চাই, ঠিক কি না? আমরা একটা সুখী জীবন যাপন করতে চাই গোটা দুনিয়ার মানুষ। সুখী জীবন যাপন করতে গেলে কতগুলো প্যারামিটার দরকার, কতগুলো জায়গায় ঠিক থাকা দরকার। যদি ওই জায়গাগুলো ঠিক থাকা যায় তাহলে সুখী থাকা সম্ভব।
যাই।
আসেন, সে সুখী থাকার জন্য বলছে কি দরকার? একটা পরিবারের সুন্দর স্বাস্থ্য দরকার, ঠিক কি না?
Yes.
অর্থাৎ এই পরিবারকে ভালো রাখতে গেলে শুধু আপনি না, আপনার গোটা পরিবারের সদস্যগুলোই ভালো থাকতে হবে, তাই না?
Yes.
তাইলে ভালো স্বাস্থ্যের অধিকারী হইতে হলে Dxn এর সাথে আসা দরকার। আমরা আজকের আলোচনা থেকে জেনে যাব Dxn কোন সে ভালো স্বাস্থ্যের কথা বলে। দ্বিতীয়ত হলো Dxn এর মাধ্যমে বলছে আমরা কি পাবো?
ওয়েলথ,
আমরা সম্পদ পাবো, আমরা ওয়েলথ পাবো।
সম্পদ, ওয়েলথ,
এখানে অনেকে চিন্তা করে ওয়েলথ আবার কি, এটা ধনির চেয়েও বড়, ধনী না, ধনির চেয়েও বড় কিছু, ওয়েলথ পাবো, সম্পদ পাবো। আমরা সম্পদ কিভাবে পাবো সেটা দেখবো। তারপরে আমরা এখানে বলি, লাস্ট বলি, আমরা আসলে এই অনেকগুলো জিনিস যদি আমরা পাই, আমরা টাইম ফ্রিডম পাবো। বুঝা গেল? টাইম ফ্রিডম মানে আপনি আপনার সময়ের স্বাধীনতা নিজের হাতে রাখতে পারবেন। যারা চাকরিজীবী, যারা ব্যবসা মানে অনেক অনেক বেশি প্যারা নিয়ে ব্যবসা করে, তারা কি সময়ের স্বাধীনতা পায়?
না।
পায় না। তাহলে আপনার টাইম ফ্রিডম একটা খুব জরুরি। আপনি যদি টাইম ফ্রিডমে যেতে চান তাহলে আপনি এই এখান থেকে পাবেন। সোজা কথা, অনেকগুলো জিনিস আছে যেগুলো আপনি Dxn থেকে পাবেন, বেসিক জিনিসগুলো পাবেন। এই কারণে আমরা বলি এই জিনিসগুলো যারা পায় তারা অবশ্যই কি হ্যাপি না হ্যাপি না আনহ্যাপি?
Happy.
Happy. তারা হ্যাপি থাকার সুযোগ আছে, ঠিক আছে? তাহলে আমরা Dxn করবো কিসের জন্য? ঠিক আছে, আমরা সবাই মিলে যেন ভালো থাকতে পারি, নাকি আমি একা ভালো থাকলে হবে?
No.
সবাই মিলে যেন ভালো থাকতে পারি। তাহলে আজকে আমার আশা করি যারা নতুন আসছেন তারা বুঝে গেছেন কি নিয়ে আলোচনা হইতে পারে, ঠিক আছে? কি নিয়ে আলোচনা হবে
Health, health, wealth and
Health, wealth, happiness.
এবং টাইম Freedom কিভাবে পাবো, হ্যাপিনেসের মধ্যে যাইতে চাই, ঠিক আছে?
happiness.
এখন আসেন, অনেকে চাকরি করেন না, এখানে আসেন না, করবেন, চাকরি বাদ দিবেন না। আমি লাস্ট পার্টে দেখাবো সব কাজ ঠিক রেখে আপনি একটা অবস্থান কিভাবে তৈরি করবেন। একটা সময় আপনি ডিসিশন নেবেন আপনি চাকরি করবেন কি করবেন এখন ডিসিশন নেওয়া দরকার নেই। আসেন, এই প্রতিষ্ঠানটা যে মালিক তার সম্বন্ধে একটু অল্প করে জানি, কারণ আসলে ওই ভদ্রলোক কি কাজ করছেন। ওনার নাম দাতক ডক্টর Lim
Lim
Lim Siew Jin.
জিন। এই ভদ্রলোক তিরাশি থেকে তিরানব্বই, তিরাশি সালে উনি ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করছেন আইআইটি থেকে,
জি sir.
Institute of Technology Information Technology Kharagpur যেটা ইন্ডিয়াতে।
India, জি জি, খড়গপুর।
অনেক বড় উনি কিন্তু একজন কি বলা হয় মানে কি স্থপতি ইঞ্জিনিয়ার ছিলেন উনি,
Scientist.
জি।
কনস্ট্রাকশন মানে যে কি বলা হয় সিভিল ইঞ্জিনিয়ারিং ছিলেন উনি, একটা চমৎকার উনি ওনার প্রফেশন ছিল।
সিভিল ইঞ্জিনিয়ার।
কিন্তু উনি ওই প্রফেশনের সাথে কিন্তু নিজেকে অ্যাডপ্ট করে নাই।
জি।
উনি ওনার গবেষণার দিকে ওনার মনোনিবেশ বেশি ছিল, যে কারণে উনি কি করছেন, এই পড়াশোনা কমপ্লিট করার পরে তিরাশি থেকে তিরানব্বই কত বছর, দশ বছর রিসার্চ করছেন।
তিরানব্বই দশ বছর।
তার মধ্যে বেশি রিসার্চ করছেন একটা বিষয় নিয়ে, সেটা হলো কি নিয়ে,
হেলথ।
গ্যানোডার্মা।
হেলথ।
হেলথ নিয়ে রিসার্চ করছেন, কিভাবে এই স্বাস্থ্যকে সুস্থ রাখা।
যায়।
দেখেন এখন কিন্তু রিসার্চ হয়, অনেক ধরনের রিসার্চ হয়। এখন রিসার্চ হয় কিভাবে ক্যান্সারের উন্নত চিকিৎসা করা যায়, কিন্তু উনি বলছে ওনার রিসার্চ হলো ক্যান্সার কেন হবে, ক্যান্সার যেন না হয়।
Yes. Yes, yes.
খারাপ না ভালো? বিষয়টা কিন্তু খেয়াল করেন, খুব ইন্টারেস্টিং কিনা।
Yes.
Yes.
আপনার ডায়াবেটিসের জন্য এখন ওষুধ খাবেন না ইনসুলিন নেবেন, এটা গবেষণা আছে, আছে না? ওনার কথা হলো ডায়াবেটিসই যেন না হয়,
Yes.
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 তাই না? যার ফ্যামিলিতে ক্যান্সার রোগী সে পুরো ফ্যামিলিটা বুঝে আসলে কত যন্ত্রণাময়, তাই না?
আমি ভুক্তভোগী স্যার, আমি ভুক্তভোগী।
হ্যাঁ জি জি, আল্লাহ মাফ করুক। তাহলে এখন আসেন আমরা আজকের আলোচনা থেকে ডক্টর লিমের যে আলোচনাগুলো শুনবো, দশ বছর উনি গবেষণা করছেন, এই দশ বছরের গবেষণা থেকে উনি অনেক কি বলো উচ্চতর ডিগ্রি সারা দুনিয়া থেকে নিয়েছেন। উনি doctor of science, millennium award, ওনার সবচেয়ে সেরা অ্যাওয়ার্ডগুলো, doctor of science, millennium award, Albert Schweitzer award, অনেক অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন। ঠিক আছে, শুধু একটা কথা বলে আমি ওনাকে শেষ করতে চাইছি। দেখেন উনি ওনার অটোবায়োগ্রাফিতে একটা কথা আছে যে উনি যদি চেষ্টা করতেন উনি একা ভালো থাকতে পারতেন, এত প্যারা নেওয়া দরকার ছিল না। দরকার ছিল?
না।
উনি ওনার পরিবারকে নিয়ে, ফ্যামিলি নিয়ে ভালো থাকতে পারতেন, কারণ উনি তো আসলে একজন শিক্ষিত মানুষ, ভালো।
পারতো।
উনি এক বছর জবও করছেন, কিন্তু ওনার ওই ভালো লাগে না জব। এখন দেখেন তো ওনার এক রাতের চিন্তা, একটা ডিসিশনের কারণে হাজার মানুষের রুটি রুজির ব্যবস্থা হয়েছে কিনা,
Yes.
Yes, লক্ষ মানুষ, কোটি মানুষ
লক্ষ কোটি।
কোটি মানুষের হয়েছে।
পরিবারের।
বিষয়টা খেয়াল করছেন?
ইয়েস।
উনি কিন্তু এখনো কাজ করেন, প্রচুর পরিমাণে কাজ করেন, বয়স্ক মানুষ, কিন্তু একজন মানুষের একটা সঠিক সিদ্ধান্তের কারণে সারা গোটা দুনিয়ার একটা রেভুলেশন হচ্ছে। কিসের রেভুলেশন?
Health, wealth, happiness.
প্রথমত হেলথ, একটা রেভলিউশন ঘটাইছে সারা দুনিয়াতে যে ভালো স্বাস্থ্যের জন্য ভালো জিনিস দরকার, ঠিক আছে, আমরা আলোচনা করব।
Health.
এবং আরেকটা ঘটাইছে, সেটা হলো সাধারণ মানুষ আমরা যারা আছি, বেশি অর্থশালী আমরা অনেকেই না, এই অসাধারণ মানুষগুলা কিভাবে একটা ইনকামের জায়গায় যাইতে পারি, একটা ইনকাম ধরতে পারি, একটা ইনকাম নিতে পারি, এই দুইটা উনি সমন্বয় ঘটাইছে। তো আলহামদুলিল্লাহ, এই জন্য দাতক ডক্টর লিম সিউজিনের জন্য একটা করতালি হোক।